Good, thank you. I've already introduced you to everyone.
Wow, IPL এর ফাইনালের আগে বাংলাদেশি ভক্তদের জন্য বিশাল সুখবর, RCB তে যাচ্ছেন তানজিদ তামিম। দর্শক, IPL এর জমজমাট ফাইনালের আগেই বড় এক চমক নিয়ে আসছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সূত্র অনুযায়ী বাংলাদেশের বর্তমান অন্যতম ফর্মে থাকা ওপেনার তানজিদ হাসান তামিমকে উড়িয়ে নিচ্ছে বেঙ্গালুরু দল। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, তানজিদ তামিমকে দলে ফেরানোর উদ্যোগ এসেছে সরাসরি বিরাট কোহলির পক্ষ থেকে। RCB র হয়ে দীর্ঘদিন ধরে খেলা এই কিংবদন্তি ক্রিকেটার নাকি নিচে থেকেই আগ্রহ দেখিয়েছেন এই তরুণ ব্যাটারের প্রতি। তানজিদ তামিম, যিনি সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ম্যাচগুলোতে দুর্দান্ত ফর্মে ছিলেন, তার আগ্রাসী ব্যাটিং, পাওয়ার হিটিং আর আত্মবিশ্বাস মুগ্ধ করেছে ভারতীয় স্কাউটদেরও। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে IPL এর ফাইনালে RCB র জার্সিতে দেখা যেতে পারে এই বাংলাদেশি তরুণকে। এখন প্রশ্ন উঠছে, তানজিদের মতো তরুণ একজন খেলোয়াড় কি পারবেন এত বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে? আপাতত অপেক্ষা। তবে এটুকু বলা যায়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটি হতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? তানজিদ তামিম কি পারবেন IPL এর মতো এত বড় মঞ্চে ফাইনালের মতো এত হাই ভোল্টেজ ম্যাচে নিজেকে প্রমাণ করতে? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।